করছে, যারা ভোট এখানে নিচ্ছেন, নির্বাচন হিসেবে যারা দায়িত্ব পালন করছে, আমাদের তরফের থেকে, জনসাধারণ জনগণের তরফের থেকে আমরা তাদের ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের ফরিদপুর বোয়ালমারীর কৃতি সন্তান ইকবাল হোসেন, যিনি আজ বিজয় হয়েছেন, আমাদের ফরিদপুর তথাকথিত আমরা যারা বাংলাদেশের কম্পিউটার এবং ল্যাপটপ বিজনেসম্যানের যে এক সমিতি, এই সমিতিকেও আমরা ধন্যবাদ জানাই। আগামী দিনে এই ইকবাল ভাই সুন্দর একটা দায়িত্ব পালন করবে এবং সে অনেস্ট, আমরা জানি, যতটুকু জানি, আমরা তার বাপেরও দেখেছি, তার ভাই ছেলেদের ভাই ব্রাদারকেও দেখেছি, অনেক অনেস্ট দায়িত্ব হিসেবে পালন করছে। আগামীতেও দুই বছর যে তাদের থাকবে সুন্দরভাবে পালন করবে, এই বলেই আমি এই বাংলাদেশ কম্পিউটার অ্যাসোসিয়েশন যে সমিতির ভাইরা আছে, ভোট দিচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই আমার কথা শেষ করছি। ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই, জিতেছে রে, জিতেছে, জিতেছে রে, জিতেছে। ফরিদপুরের পক্ষ থেকে, বোয়ালমারীর পক্ষ থেকে।
ধন্যবাদ সাথে থাকার জন্য।